শোনো অনামিকা, আমি কিন্তু কখনো তোমাকে বলিনি। শোনো অনামিকা, এখানেই শেষ হলো আমাদের চলা, কিন্তু কি জানি কেন তুমি আর তোমার সুচারু আঙুল জড়ালে না আমার আঙুলে। ফুল ফুটে উঠে ঝরে যায়, পাখিদের ডানা হয়ে আসে ভার, বসন্ত রাগিনীর থামে আলাপন, কিন্তু সেভাবে নয়, বড় অদ্ভুত কোনো সুচারু খেয়ালে হঠাৎ সেতার বাজে সূক্ষ্ম বেতালা। শোনো অনামিকা, আমি কিন্তু কখনো তোমাকে বলিনি এখানেই শেষ হলো আমাদের চলা। যাই হোক, দেখা হলে কথা বলো, ভালো থেকো, হয়েও সুগৃহিণী। শিশুদের মিঠে ওম ভরে থাক তোমার আঁচল, এবং সন্ধেবেলা নাম রেখো অচেনা তারার। অবশেষে শেষ আসে, ক্লান্তি আবেশ আসে, আসে ঘুমঘোর, তাও আমি পথ চেয়ে মত চেয়ে বসে আছি তোর। যে বুক শূন্য আছে সেখানে তোমার ছায়া নেই, মায়া আছে থেকে যায় তবু উঁকি মারে পলাশের স্মৃতি। শোনো অনামিকা, আমি কিন্তু কখনো তোমাকে বলিনি। শোনো অনামিকা, এখানেই শেষ হলো আমাদের চলা, কিন্তু কি জানি কেন তুমি আর তোমার সুচারু আঙুল জড়ালে না আমার আঙুলে। ফুল ফুটে উঠে ঝরে যায়, পাখিদের ডানা হয়ে আসে ভার, বসন্ত রাগিনীর থামে আলাপন, কিন্তু সেভাবে নয়, বড় অদ্ভুত কোনো সুচারু খেয়ালে হঠাৎ সেতার বাজে সূক্ষ্ম বেতালা। শোনো অনামিকা, আমি কিন্তু কখনো তোমাকে বলিনি এখানেই শেষ হলো আমাদের চলা।